ঢাকার চ্যাংড়া চেংড়ি একে চ্যাংড়া চ্যাংড়াও জেলা পেন্দে চেংড়িও সেলা পেন্দে। মুই বুঝছি বাইপাইল গেছু না, বাইপাইল যা মুই একটা ইয়াও জিজ্ঞেস করছু, মানে মুই একটা বাড়ি যাই মোর আন্টির বাড়ি একটা জিজ্ঞেস করছু, তা মুই যা কছ আঙ্কেল ওই বাড়িটা কোনটা কিনা, বেচারা খালি মোক চর দিছে, বুঝছিস চর দিছে। আমি কইছি তোমার মোক চরাইলেন কেন? অকল মোক কি কইছে? আচ্ছা আরে ভাই আমাকে আঙ্কেল দেখি মনে হয়? আরে আমি একটা মহিলা, যেমন ক্যাপটা খোলাইছি না ও এখন মহিলা লাগছে, আমি যে শরমটা পাচ্ছু।
এ মার এ মার এ মার রে দে মার। আরে প্লেয়ারটা সামনে আছে।
আর সাধারণ তুই কি করছিস রে সাধারণ?
এ মার এ কারে কাই ঢাকা চশমা কোন গেম খেলা গেম এই শয়তান কোন মোর মামু হচ্ছে মার।
হ্যাঁ সাধারণ। আর তোর মামু হচ্ছে ঢাকা দেখি, আর তোর মামু হচ্ছে ঢাকা দেখি, সত্যি কথা।
দেখ মোর মামু তো ঢাকা থেকে আইছে, মোক কল বা মেসেজ না করে কোনদিন আসবে না। মোর মামু জানি আসবে মোক।
সত্যি কথাই তোর মাথা দই কথা, তোর মামু হচ্ছে
শয়তান কোন ঢাকা মোর মামু এসছে,
সত্যি।
মোর মামু এসছে। ওরে বাপরে, মোর মামুক যে কোনদিন থেকে দেখো না, মোর মামুক দেখে যেন মোর জীবন প্রাণ ফাটি যাচ্ছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ মোর মামুক দেখে নিল মোবাইল পেয়ে খেলাও গেম টেম। মোর মামুর কথা বলবো জান, মোর মামু মোর মামু হচ্ছে ঢাকা থেকে, মোর মামু এসছে। মামু, ও মামু, আরে মামু তোমরা ঢাকা থেকে আসছেন, তা আমাকে একটা কল মেসেজ কোনো করবেন না মামু? তোমাদের একটা বদনাম রুম মামু। ও মামু, মামু বেড়াও। আরে মুই তোমার ভাগিনে শাহজাহান।
ও শাহজাহান,
হ্যাঁ বেড়ান।
ভাই শাহজাহান কেমন আছিস?
মামু কতদিন কতদিন মামু তো দেখো না মামু, কতদিন
হ্যান্ডসাপটা না করার পরে গানটা কও।
মামু তোমার ঢাকা থেকে।
তুই গা গাত কাদর কাদর দিলি।
আরে মামু মোবাইল ডাকে যাচ্ছে মামু, জানেন না মামু তোমার বড় যেমন খুশি তোমরা আছেন, মুই যে খুশি আস্তে আস্তে এবারে কমসে কম একশো তিরিশ বার প্রচুর কোনো ব্যাপার না মামু, এটা ব্যাগ মামু জানেন না মামু, এতই
তুই মোক তুই মোক এতটা ভালোবাসিস যে। আরে বাবা শুন, তোর ফোন দিবার মানে আমি হঠাৎ করে আসলো বুঝলি নাই, হঠাৎ করে আসলো দেখি তোর ফোন টোন মুই দিবার পাও নাই বুঝছিস?
মুই তো জানো মামু, তোমরা না তোমার ফোন মেসেজ করলে না ধন্যবাদ পাচ্ছ।
তা শুন, দশ দিনেতে তো মানে কোনো গল্প টল্প হয় নাই, কথা টথা হয় নাই।
হ্যাঁ
ওই আমার ওই আম বাগান আছে না, আম বাগান, হ্যাঁ চল ওইটি গল্প করি।
ওই আমরা সবসময় বসে থাকি ওইখানে না। চল মামু বহুদিন পর মামু, মামু
চল বাবা চল বাবা চল, আই যে আটাল সময় আমরা বসি না গল্প করি।
চলো মামু আইছে আমার কতদিন থেকে গল্প করি আপনার ফোন বসে বসো বসো।
হ্যাঁ চল এটে বস। তা কি ভালো আছিস না?
ভালো নাই মামু, দশ দিন আগে ভালো ছিল না, তোমরা আসিমে আজকে তো ভালো মামু জানেন না।
হয় বাবুরে আর করি না রে বাবু, মুইও তো ভালো শুনি না, মুইও তো ঢাকাটা থাকির পাও না।
হ্যাঁ
আর তুই জানিস না ঢাকার যে মানুষ এরকম কেমন কেমন করে থাকে। আরে মুই দশটা দিন ঢাকা ছিলু, তা মোর কাছে মনে ছিল মুই এক বছর ঢাকা ছিলু বুঝছিস?
হয় মামু, মোরও কম বেশি মামু।
আর ঢাকার যে মানুষ এই সারা বছর কেমন করে থাকে বুঝছিস? আর ভাও ঢাকা তুই জানি না ভালো হয়েছে, ঢাকার কাহিনী তুই জানি না, মুই ঢাকা যাও নাই।
কেন মামু? হ্যাঁ
ঢাকার চ্যাংড়া চেংড়ি একে চ্যাংড়া চ্যাংড়াও জেলা পেন্দে চেংড়িও সেলা পেন্দে। মুই বুঝছিস বাইপাইল গেছু না, বাইপাইল যা মুই একটা ইয়াও জিজ্ঞেস করছু, মানে মুই একটা বাড়ি যাম মোর আন্টির বাড়ি, এটা জিজ্ঞেস করছু।
হ্যাঁ হুম
তা মুই যে কছ আঙ্কেল ওই বাড়িটা কোনটা কিনা, বেচারা খালে মোক চর দিছে, বুঝছিস? চর দিছে। মুই কইছো তোমরা মোক চরাইলেন কেন? অকল মোক কি কইছে, কইছে আরে ভাই আমার কি আঙ্কেল দেখি মনে হয়? আরে আমি একটা মহিলা, যখন ক্যাপটা খোলাইছি না ও এখন মহিলা লাগছে, আমি যে শরমটা পাচ্ছু,
মামু কি বুটে তো করছেন মামু তোমরা।
সেই শরম পাচ্ছু।
তা শুনেন মামু, তোমরা যে ঢাকা গেছিলেন, আর তোমরা তো চালাক মানুষ, ঢাকার কয়টা মানুষ বোকা বানাইলেন তোমরা?
হ্যাঁ, আরে তুই তো জানিস তোর মামু কেমন চালাক, বুঝছিস?
মুই তো জানো সেই জন্য প্রশ্নটা করলো মামু, কয়টা বোকা বানাইছেন?
হ্যাঁ, মুই আসুন মুই একটা মানুষকে এমন বোকা বানাসু, বুঝছিস? তা কি বোকা জানিস, ঢাকাত কিন্তু তালা গনা কিন্তু দুই টাকা করি না, হ্যাঁ তা দুই টাকা করি মুই কেনু ঝিয়া দেখছো রাস্তাটা ওই বিধি খালি দলান আর দলান, দলান আর দলান, মানে খালি দলানই দলান, বুঝছিস?
ঢাকার টাকা টাকা নেই মামু। ওরে বাপ ভাই মামু।
হ্যাঁ, এখন একটা দেখুন বড় দলান, তা মুই কছো দেখো দলানটা কয় তালা, তা মুই কিন্তু এই দলানটা গনা শুরু করছু। এখন দলানটা হয়েছে বিশ তালা, এখন মুই বিশ তালা পর্যন্ত গনছু, হ্যাঁ বিশ তালা গনছু। এখন লোকটা আসি মোক কছে, এ ভাই এটা কয়তালা গনছেন? তালা গনা কিন্তু দুই টাকা করি। এখন মুই কি করছি জানিস, তখন ভাই দুই টাকা করে কথা কইছে। এখন মুই যে চালাক তুই তো জানিস তোর, হ্যাঁ এখন মুই মুখত হাত দিয়ে এনকরে একটা বুদ্ধি নিনু, মোক বানাইবে বোকা, মুই অনু নীলফামারীর চ্যাংড়া, ওই কেমন মোক বোকা বানায়।
হ্যাঁ মামু জানবো না, আমি হেবি চালাক। হ্যাঁ
মুই এখন মুই কিন্তু বিশতলা গনছি, বুঝছিস? এখন মুই কছ ভাই তোমার এতে তো এইরকম নিয়ম, তা মুই দশতলা গনছু ভাই, দশতলা। এখন মোক কইছে ভাই দশতলার টাকা হয় তোর দুই টাকা করে কয় টাকা হয়, এখন তোমাক মোক হিসাব করে দাও। এখন মুই দিনু, বুঝছিস? যে বোকা বানাছু মুই কিন্তু বিশতলা গনছু, টাকা দিছু মুই দশতলার।
মামু এটা কি করছেন তোমরা মামু?
হ্যাঁ তুই তো জানিস তোর মামু কেমন চালাক,
আরে মামু তোমরা তো ঠকে গেছেন মামু।
কেমন করি বাবা।
আর ঢাকা শহর মাঝে কিসের তালা কোনো টাকা দেয় মামু?
আর বাবা ওইটাকার বলে নিয়ম রে।
মামু এটা কোনো কাম, তোমার চালাক মানসিটা ঢাকা যা বোকা হইলেন মামু, এক টাকা জানে মানসি তালা কোনি কোনো টাকাই নেই মামু।
হয় বাবা, তাহলে ওই বেটা মোক বোকা বানাইছে,
হ্যাঁ হয় মামু, অক ধরিবার নাই মামু।
আর নীলফামারীর চ্যাংড়া বোকা বানাইছে, বাপরে বাপ, সত্যি মোক বোকা বানাইছে।
মামু রে, ওরে মামু তোমার টাকা গেলে দলত দিলেন মামু রে।
তারে জন্য মুই তোমাক কও, বুঝছেন, ঢাকার মানুষ কিন্তু সবাইকে বোকা বানাইছে। আরে মুই হলো নীলফামারীর সবচেয়ে চালাক লোক, মোক বানাইছে বোকা, বুঝছেন? তোমরা এলা ফির জিয়া বোকা হন না ঢাকাত।
মোর মামু নীলফামারী চ্যাংড়া, মোর মামু চালাক চ্যাংড়া থেকে বোকা হয়ে আসছে, আর তোমরা ফিরকায় তোমার তো নিমিষে বোকা বানাইবে। মোর মামু চালাক চ্যাংড়াটা বোকা হয়ে আসছে।